হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরেই আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার নিয়ে চলে আসলাম এবং এত এত কালেকশন এমন একটা দামে আপনারা পেয়ে যাবেন। ঝটপট সবাই শেয়ার করে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আজকে যে একটা কালেকশন দেখাবো আমরা জর্জেটের ভিতর। এখানে যেগুলো কালেকশন সবগুলো ইন্ডিয়ান জর্জেটের ভিতর কাজ করা থাকবে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মানে এখানে বিভিন্ন ডিজাইন আছে, দামটা সেম থাকবে, মাথা নষ্ট করা।
আর রেটটা, হ্যাঁ রেটটা থাকবে এমন একটা রেট, মাথা নষ্ট রেট থাকবে। প্রথমে ইয়েলো কালার দিয়ে শুরু করলাম আমরা।
এগুলো তো ফুল আড়াই হাত, তাই না?
দেখেন, হ্যাঁ ফুল আড়াই হাত বড় ইন্ডিয়ান কালেকশন, একদম বড়টা থাকতেছে ফুল আড়াই হাত থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন এটা আপনারা।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই হবে।
এই যে দেখেন,
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন এবং খুবই কম রেটে আপনারা এটা পেয়ে যাবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ঈদের পরে একদম আপনার আপডেট একটা ভিডিও দিচ্ছি আমরা, ধামাকা অফার দিয়ে অনেক বড় একটা ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ধামাকা অফার। কত কালেকশন দেখেন, ভিডিওটা একটু বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। একটা একটা করে ভাইয়া ডিজাইনগুলো দেখায় দিচ্ছে।
আর প্রাইসটা থাকবে মাত্র 150 টাকা।
যেটাই নিবে ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নিবেন 150 টাকা পার গজ,
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা থাকতেছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা কাপড়ের পরিমাণ তো দেখতেছেন। আজকে যতই কালেকশন সবগুলো দেখছি আমরা 150।
কম আছে,
জামা শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে জামা রন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। আর এখানে যেগুলো দেখতেছেন সবগুলোই জর্জেট হবে কিন্তু। আর প্রত্যেকটা কাপড়ে আজকে আমরা মেলে মেলে দেখাবো।
যার যেটা লাগবে দেখেন। এগুলো তো সবই জর্জেটের মধ্যে,
হ্যাঁ সবগুলোই জর্জেট থাকতেছে। এই যে দেখেন,
মাত্র 150 টাকা পার গজে।
50 টাকা গজ।
এবং সারা বাংলাদেশে কিন্তু
ঈদের পরের অফার, এটা একদম ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে রাহিম।
ভাইয়াদের ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এবং এই যে দেখেন, এটা পুরাটা জুড়ে কাজ করে, এটা আবার 3 হাত প্লাস বহর, চিকেন কাজ করা আছে, এটাও 150।
এটা 3 হাত প্লাস পুরোটা চিকেন কারি কাজ করা আছে, নিচে প্রিন্ট করা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটাও 150, এটাও 150 টাকা গজ।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, শাড়ির এই কালারটা দেখেন এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে, এটা পিঙ্ক কালারের ভিতর থাকতেছে। এটা কালার এখানে এক একটা এক এক রকম কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এগুলো, মাত্র 150 টাকা পার গজ থাকছে। সারারা গারারা থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন। এবং এখানে এত এত ডিজাইন আছে, আপনাদের যেই ডিজাইনটা যার যেটা ভালো লাগবে, ফুল আড়াই হাত বহর থাকবে।
হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকবে। এটা
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, সিকোয়েন্স করা,
এটা থাকতেছে নেভি ব্লু কালার করে পুরোটা সিকোয়েন্স করা আছে একদম। দেন ফিক্স ডলারও আছে মাঝে মাঝে। আবার যেগুলো কালার দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার আছে।
অনেক গর্জিয়াস।
এখানে এক একটা এক এক রকম ডিজাইন হবে, এক একটা এক এক রকম কালার হবে। এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর, এটা লাল কালার, তাই না?
হ্যাঁ রেড কালার থাকতেছে। এটা আরেকটা কালার আছে, এই যে বিস্কিট কালার থাকতেছে। এটা
এত গর্জিয়াস সব ইন্ডিয়ান জর্জেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
এই যে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এটা আবার।
150 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারেন, অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, এটা একটা আবার পুরোটা আপনার কাজ করা আছে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা আছে একদম।
পুরাটাই কাজ করা এবং খুবই গর্জিয়াস,
এটা কালার আছে, আরেকটা কালার আছে জামসেলা কালার আছে, সেটাও দেখে দেবো। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
দেখতে পারবেন। এবং সবগুলো যেহেতু দাম সেম, মানে এত গর্জিয়াস কালেকশন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন ভাইয়ারা।
ভিডিও বলছি, হ্যাঁ সবগুলো 150 টাকা করে বলে ঘরে বসে থেকেই নিতে পারবেন আপনি
হ্যাঁ, ঘরে বসে জাস্ট নিবেন আর হচ্ছে 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আপনারা 10 গজ কাপড় চাইলেও কিন্তু নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। ভাইয়া একটার উপর শুধু আরেকটা দেন তাহলেই হবে।
আচ্ছা এখানে খুলে দেখে আর দেখাবো, তারপরে একটা পরে একটা ফেলে দিব না, আমরা তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, শুধু ডিজাইনগুলো দেখলেই হবে।
আচ্ছা এই যে আপু বলে দিচ্ছে তো এই জন্য একটা পরে একটা ফেলে দেখাবো। এটা জামসেলা কালারের ভিতর থাকতেছে এটা।
জামছিলা কালার।
হ্যাঁ এবার দেখাবো একটা পরে একটা ফেলে দেখাবো।
এখন এ পাশে দেন, একটা একটা করে এ পাশে দেন যাতে স্ক্রিনশট দিয়ে নিতে পারে।
আচ্ছা
এবং এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এটা থাকতেছে নেভি ব্লু কালারের ভিতর থাকতেছে এটা।
কালারগুলো দেখেন, নেভি ব্লু,
হ্যাঁ এটা থাকবে মেরুন কালারের ভিতর,
এটা হচ্ছে মেরুন কালার,
এটা থাকবে আঙ্গুর কালার, যেটা লেমন কালার বলে যেটা,
আচ্ছা এটা হচ্ছে আঙ্গুর কালার,
যেটা আবার থাকবে নেভি ব্লুর ভিতর, পুরোটাই আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, তাহলে প্রত্যেকটা কালেকশনই দেখতে পারেন।
সিকোয়েন্সে কাজ করা। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন,
একদম 150 টাকা করে একদম ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে রাইমনি দিকে, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন আপনার। ভিডিওটা একটু হয়তো বড় হচ্ছে, ধৈর্য সহকারে দেখলে সবগুলো কালারই দেখতে পাবেন আপনার।
অনেক সুন্দর, ধৈর্য সহকারে নিতে পারবেন। হ্যাঁ, এবং যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও বলে দিচ্ছি, দাম থাকছে মাত্র
150 টাকা পার গজ।
150 টাকা পার গজ, মানে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন, এই সবগুলোই 150।
ভিডিওর প্রথমেই বলছি মাথা নষ্ট হয়ে যাবে আজকে ভিডিওটা দেখলে, একদম এত এত কালেকশন দিয়ে দিব আজকে, সবগুলো 150 টাকা করে পাইকারদের জন্য এটা।
হ্যাঁ, মানে এত এত কালেকশন। এই ভিডিও মূলত পাইকারদের জন্য কিন্তু এত কালেকশন একসাথে দেখানোর একটাই কারণ, যাতে হ্যাঁ বিভিন্ন ভাইয়েরা আছেন যারা ভাইদের কাছ থেকে সবসময় নিয়ে থাকেন, তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ উদ্দেশ্যই এটা,
এবং যারা ঘরোয়া বিজনেস করেন, যে আপুরা যারা বিভিন্ন ড্রেস তৈরি করেন, তারা এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ড্রেস তৈরি করতে পারেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 150।
150 টাকা পার গজে। যে ভিডিও শেষ কালার এটা, বাঙ্গি কালার, এটা ওভার লাইট বাঙ্গি যেটা বলে সেই কালারটা এটা দেখেন, এটাও 150 টাকা।
দেখেন অনেক গর্জিয়াস,
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 150।
150। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।